রাধা রাধে বন্ধুরা, আজকে আসান সরল ঝটপট রেসিপি বানাবো, নিরামিষ চচ্চড়ি বানাবো। এটার জন্য আলু একটা কেটেছি, একটু সিম ছিল, বেশি ছিল না, অল্প ছিল তাই কেটেছি। আর ঝিঙ্গা, তিতা করলা আর মিষ্টি কুমড়ো। কড়াইটা এখন গরম হয়ে গেছে, এখন তেল ঢালবো। এটা ঝটপট হয়, বেশি দেরি লাগে না, তাড়াতাড়ি ঝটপট সুন্দর একটা রেসিপি, খেতে ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, এখন ডাইলে বুড়িটা ভেজে নিব। নিরামিষ, পিওর নিরামিষ চচ্চড়ি, এই জন্য ডাইলে বুড়ি দিলে অল্প ভালো লাগে। লাল লাল করে ভেজে নিব। লাল লাল হয়ে গেছে, এবার নামাবো। কালো জিরা সম্বার দিব, শুকনা লঙ্কা সম্বার দিব। লাল লাল হয়ে গেছে, একটু কারি পাতা দিয়ে দিব। নিরামিষ তিতা কালাটা ঢালবো, ঝিঙ্গা ঢালবো, আলু ঢালবো আর শিমটাও ঢালবো। ঢেলে দিয়েছি। পরিমাণ মতো নুন দিব, একটু হলুদ দিব, লালাচাড়া লাড়াচাড়া করব। এখন জল বেড়ে যাবে। মিষ্টি কুমড়োটা পরে দিব, একসাথে দিলে গলে যায়, একদম গলে যায়। এই জন্য মিষ্টি কুমড়োটা একটু হালকা সিদ্ধ হলে তারপর ঢালবো। লাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো নিরামিষ। এটা মিষ্টি কুমড়োটা পরে দিব। ওখানে উঠাই দেখবো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আধা সিদ্ধ হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়াটা ঢালবো।
এখন দুই মিনিট মতন ঢেকে রাখবো। এখন উঠাই দেখবো। এই দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখবো এখন। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়াগুলা একটু পরে দিয়েছি বলে গলে যায়নি, গোটা গোটা আছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডালি বড়িগুলো একটু ভেঙে ভেঙে সঙ্গে ঢালবো।
मैंने धमकी नहीं दिया, तुम्हारी धमकी को नहीं डरने का, ऐसा मैंने सबको बता दिया। चार बातें उन्होंने सुना और उन्होंने मुझे
একটু লাড়াচাড়া করবো।
तो उन्होंने कहा कि ये आपके लिए पैसा पैसे देने वाला असल में पैसा एक ही है, पैसा एक ही है।
আর সর্ষার পেস্ট আর মরিচের পেস্ট এটা ঢেলে দিব, সাদা সর্ষা। হালকা জল দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, চচ্চড়ি হয়ে গেছে, নিরামিষ, পিওর নিরামিষ ভেজিটেবল দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। এখন নামাবো। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে তোমরা একটু ধনিয়া পাতা ঢালে দেবে, ভালো লাগবে। হয়ে গেছে, এখন নামাবো।
ऐसा ही चलता रहेगा। तुम्हारी साई दारू पीने वाले को टॉर्च मारकर ढूंढना पड़ेगा ना बाबा। अगर दुकान बारह बजे तक खुला रहेगा तो
পিওর নিরামিষ রেসিপি
तुम मुझसे आगे।
এভাবে বানিয়ে খাবে। এই গরমের দিন এগুলিই ভালো লাগে, হালকা মশলা, সর্ষা।
साठ बच्चा लोग का कॉलेज का फीस मैं भरता, पापड़ का कसम एक बच्चे को आई ए एस भी पढ़ाऊंगा।